আসসালামু আলাইকুম। নামাজ না পড়ার শাস্তি যেমন হবে তাই ভিডিওর মাধ্যমে উল্লেখ করা হলো। ঈমান আনার পর সর্বাধিক গুরুত্বপূর্ণ আমল হলো নামাজ। ইসলামের ৫ স্তম্ভের মধ্যে নামাজ অন্যতম। এই ভিডিওতে নামাজ না পড়ার কঠিন শাস্তি সম্পর্কে ৮টি পয়েন্ট উল্লেখ করা হলো। নম্বর ১, সব মুসলিমের আবশ্যকীয় বিধান হলো মুসলমান মাত্রই নামাজ পড়তে হবে। দাঁড়িয়ে, বসে, শুয়ে বা ইশারায় যে অবস্থায় সম্ভব নামাজ পড়তে হবে। কোনো অবস্থাতেই নামাজ ছাড়া যাবে না। একজন মুমিন ঘরে, বাইরে, পথে, ঘাটে, দেশে, বিদেশে, সাগরে, মহাকাশে যেখানেই অবস্থান করে তাকে নামাজ পড়তেই হবে। মহান আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, নির্ধারিত সময়ে সালাত আদায় করা মুমিনদের জন্য অবশ্যই কর্তব্য। সূরা নিসা আয়াত ১০৩। নম্বর ২, কঠিন শাস্তির বিধান। নামাজ না পড়া পরকালে জাহান্নামে যাওয়ার প্রথম কারণ। পবিত্র কোরআনে এসেছে, জাহান্নামীদের জিজ্ঞাসা করা হবে, তোমাদের কোন জিনিস জাহান্নামে নিক্ষেপ করেছে? তারা বলবে, আমরা সালাত আদায়কারীদের অন্তর্ভুক্ত ছিলাম না। সূরা মুদ্দাসসির আয়াত ৪২ থেকে ৪৩। নম্বর ৩, জাহান্নামের কঠিন শাস্তি। বেনামাজিকে কিয়ামতের দিন জাহান্নামের গভীর গর্তে নিক্ষেপ করা হবে। নূহ, ইব্রাহিম এর ব্যাপারে বর্ণনা করার পর পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, তাদের পরে এলো অপদার্থ পরবর্তীরা। তারা সালাত নষ্ট করল এবং প্রবৃত্তির অনুসরণ করল, সুতরাং তারা অচিরেই গাইয়া প্রত্যক্ষ করবে। সূরা মারিয়াম আয়াত ৫৯। গাইয়া হল জাহান্নামের একটি নদীর তলদেশ, যার গভীরতা অনেক, যেখানে আছে রক্ত ও পুঁজের নিকৃষ্টতম আস্বাদ। গাইয়া জাহান্নামের একটি উপত্যকার নাম। তাফসিরে কাশশাফ ও নাসাফি। নম্বর ৪, কঠোর হুঁশিয়ারি। শুধু পরকালীন শাস্তি নয়, নামাজ না পড়লে ইহকালীন ও পরকালীন বরকতশূন্য হয়ে যায়। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তির আসরের সালাত কাজা হলো, তার পরিবার, পরিজন ও ধনসম্পদ সবই যেন ধ্বংস হয়ে গেল। মুসলিম হাদিস নং ১৩০৪। নম্বর ৫, কিয়ামতের দিন লাঞ্ছনাকর শাস্তি। কিয়ামতের দিন বেনামাজি সর্বপ্রথম যে অপদস্থ ও লাঞ্ছনার শিকার হবে, কোরআনের একটি আয়াতে তার বিবরণ এসেছে। তার অর্থ হল, স্মরণ করো সেদিনের কথা, যেদিন পায়ের গোছা উন্মোচন করা হবে। সেদিন তাদের আহ্বান করা হবে সিজদা করার জন্য, কিন্তু তারা সক্ষম হবে না। তাদের দৃষ্টি অবনত ও হীনতা তাদের আচ্ছন্ন করবে।
অথচ যখন তারা নিরাপদ ছিল তখন তো তাদের আহ্বান করা হয়েছিল সিজদা করতে। সূরা কালাম আয়াত 42 থেকে 43। নম্বর 6, নামাজ দ্বীনের গুরুত্বপূর্ণ বিধান। যে নামাজ পড়ে না তার ঈমান খুবই দুর্বল, ইসলামে তার অংশ খুব সামান্যই। নামাজ না পড়াকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুফরি কাজ ও কাফিরের স্বভাব বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। এক হাদিসে এসেছে, যার ভিতরে নামাজ নেই তার ভিতর দ্বীনের কোনো অংশ নেই। মুসনাদে বাজ্জার, হাদিস নং 8539। নম্বর 7, নামাজ মুমিন ও কাফিরের পার্থক্যকারী। নামাজের মাধ্যমে ঈমান ও কুফরের পার্থক্য হয়। জাবির রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, বান্দা এবং শিরক ও কুফরের মধ্যে পার্থক্য হচ্ছে সালাত ছেড়ে দেওয়া। মুসলিম, হাদিস নং 148। নামাজ পরকালের মুক্তির অন্যতম উপায়। বুরাইদা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আমাদের ও তাদের মধ্যে মুক্তির যে প্রতিশ্রুতি আছে তা হলো নামাজ। সুতরাং যে ব্যক্তি নামাজ ছেড়ে দেয় সে কুফরি কাজ করে। তিরমিজি, হাদিস নং 2621। হাদিসে এসেছে বিভিন্ন ব্যাখ্যা হলো, যখন কেউ নামাজ ছেড়ে দেয় তখন সে যেন কুফরের সঙ্গে মিলিত হয়। তার নামাজ না পড়াটা কুফরি কাজের সমতুল্য। নামাজ না পড়া কুফরি সদৃশ কাজ, তবে ওই ব্যক্তিকে সরাসরি কাফির বলা যাবে না। নম্বর 8, পরকালের মুক্তির উপায়। নামাজ পড়া কত বড় সৌভাগ্যের বিষয় আর নামাজ না পড়া কত বড় দুর্ভাগ্যের বিষয়। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি নিয়মিত 5 ওয়াক্ত নামাজ যত্নের সঙ্গে আদায় করবে, কিয়ামতের দিন এ নামাজ তার জন্য আলো হয়ে আসবে, তার ঈমান ও ইসলামের দলিল হবে এবং তার নাজাতের ওসিলা হবে। আর যে গুরুত্বের সঙ্গে নিয়মিত সালাত আদায় করবে না, কিয়ামতের বিভীষিকাময় পরিস্থিতিতে নামাজ তার জন্য আলো হবে না, দলিলও হবে না এবং সে আযাব থেকে রেহাইও পাবে না। মুসনাদে আহমদ, হাদিস নং 6576।